তারা হয়েছে হাজব্যান্ড ওয়াইফ, ফিলিপাইনে তারা ঘুরতে আসছে। যেহেতু আমাদের আপুটার বার্থডে, আপুর পক্ষ থেকে আর এই ভাইয়ের পক্ষ থেকে আজকের এই পার্টিটা। তো মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যেই কয়জন এনে আসি, আমাদের ছোটো একটা গেট টুগেদার করা। আশা করি সবাই একটু না একটু হইলেও মজা পাবে, যেহেতু আমরা এখানে মোটামুটি, আমি তো অনেক দিন থাকি আর সবাই একটু লম্বা সময় থাকে। ওই বাবুটা তো কিছুদিন আগে আসছে, একটা ভিডিও করছিলাম, পড়াশোনা করতেছে। সবাই আমি চেষ্টা করছি যে থাকুক একসাথে, বসুক। উদ্দেশ্যটা হচ্ছে ভাই সেলিব্রেশন করবে তার ওয়াইফের বার্থডে। নিশি আপু, হ্যাপি বার্থডে।
Thank you.
কততম বার্থডে এটা তো বলা যাবে না।
না না, এটা বলাই যাবে না।
তো ফিলিপাইনে প্রথম বার্থডে নাকি?
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, আমরা এই যে খাওয়া সব তো ফিলিপাইনি ফুড, আগে পরে খাইছেন এগুলা না নিজে খালি পাক করে খান?
না না, পাক তো করি, বাট এগুলোও খাইছি, খাওয়া
এগুলো খাইছেন না? এটা টেস্টি।
টেস্টি।
এটার নাম কি জানেন?
না, এটার নাম আমি বলতে পারবো না, কারণ আমার জন্য প্রতিবারই এটা পার্সেল নেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাঙ্গিনাসাল রেস্টুরেন্ট, চিকেন বারবিকিউ করে বিক্রি করে। প্লাস আপনি আনলিমিটেড খাইতে পারবেন রাইস, আনলিমিটেড ফুড দিবে সব। সো আজকে এনজয় করি, আমরা খাওয়া দাওয়া করি। চলেন বার্থডে কেকটা আগে কাটি। পার্টি দিছে এই ভাই, অত্যন্ত ভালোবাসে বউ রে, যার জন্য ফিলিপাইন বউ ছাড়া আসতে পারে নাই।
Happy
Happy birthday to you, happy birthday Nishi আপু।
থাক, ওটা থাকুক, নেবে না দরকার
বাইরে একটু উদরপিন্ডি করেন। হ্যাঁ, thank you very much.
আগে।
খান। আমরা আমাদের মতো চেষ্টা করতেছি আসলে ছোটখাটো কইরা, খুব যে বড় কিছু তা না।
না।
আসলে তাদেরকে খুশি করাও একটা বিষয়, প্লাস যেহেতু আমরা বাংলাদেশি, চিন্তা করলাম যে ছোট পরিসরে বাসার ভিতরে হচ্ছে না, রেস্টুরেন্টের ভিতরে করি।
দিয়ে লড়তে দাঁড়ানো না। আরে খারাপ নেই, রাখছেন কি কারণে?
আর রেস্টুরেন্টে এরকম কোনো রেস্ট্রিকশন নাই যে এখানে আপনারা বসে এটা করতে পারবেন না বা এটা বুক দিতে হবে, এরকম কোনো বিষয় নেই।
আগে আপনি খান, আপনার বউটা আবার খাবেন না।
যে যার মতো করতে পারবেন ইচ্ছা মতো। সে মেইন টিমটা যারা এখানে
হ্যাপি বার্থডে টু মি কেউ বলে না। হয়নি।
আমরা এখানে যারা আছি কেউ কাউরে আগে চিনতামও না, জাস্ট এনে আসার পরেই পরিচয়, যেটা বিদেশে সাধারণত হয়, সব দেশেই হয়।
নাও কাকা।
যাওয়ার পরে কেউ বন্ধু, কেউ বান্ধবী, কেউ আত্মীয় স্বজন, নিজেরা নিজেরা এইরকমই হয়।
এটা কি একটু
এটা মজা।
এটা মজা।
না ভাই, এটাই তো বললাম।
ভাইয়ের ভাগে তো
এদিকে বাংলাদেশে গান না ভাই। আরে স্পুন নিয়েছেন, আমি স্পুন নিয়ে আসছি, স্যুপ নিয়ে আসছি, আমরা খাওয়ানোর প্রিপারেশন করি।
খাবে না সবাই। সবাইকে কি তুমি প্যাকেট করে করে দিবা?
না
এদেরকে বললে কি স্লাইস করে দিবে?
না,
এখানে খেয়ে ফেলো, পরে যেটুকু দিতে হবে।
খাইতে পারবো, এতগুলো খাইতে পারবো।
হ্যাঁ, যেটা থাকে ওটা হচ্ছে ওনার একটু দিয়ে থাকলে পরে হচ্ছে প্যাকেট করে।
স্যুপ খাবেন?
হ্যাঁ,
এখানের যারা আছে তারাও কিন্তু খুব হাসি খুশি, আমরা যা যা চাই খুব হাসি মুখে তারা সার্ভ করে এবং আমাদের কোনো কিছুতে বিরক্ত প্রকাশ করে না।
স্যুপটা কিসের?
আপনি যেখানে যাইবেন, বিশেষ করে রেস্টুরেন্টগুলোতে, যে আমরা এত গ্যাদারিং করতেছি বা আমরা এখানে এত কিছু নিয়ে আসছি, বাইরে থেকে নিয়ে আসছি, এরকম কোনো বিষয় নাই।
কিসের? না, কিসের? আরে জিজ্ঞেস করো, বুঝাই নেই।
স্যুপ, সি ফুড, এটা হচ্ছে সি ফুড, অর্থাৎ মাছ টাছ জাতীয় এরকম কিছু স্যুপ। তো আমি যে স্যুপটা খুব বেশি লাইক করি তা না, তবে এটার মধ্যে এনার্জি আছে, খাওয়া যায়, খাওয়ার মতো আর কি।
Rice
After 2 minutes, just take the rice first. Bring the rice here.
Unlimited খাওয়া দাওয়া চলবে, রাইস আনলিমিটেড। এন্ড একটা বিষয় আছে, আমরা অনেকে গ্রিন কালারের প্লেট লইয়ে বইছি, আর ওই যে নিশি আপু যার বার্থডে বসছে হোয়াইট কালারের একটা প্লেট নিয়ে। হোয়াইট কালারের প্লেটের মধ্যে আনলিমিটেড ভাত নাই, বাট গ্রিন কালারের যে প্লেট আছে সেটার মধ্যে আনলিমিটেড রাইস দিবে, যতক্ষণ তুমি খাইতে পারো। এই যে জিনিসটা বানাচ্ছি এখানে দেখাই, কালামানসি দিয়া প্লাস চিলি দিয়া, যেটা দিয়ে আমরা তরকারির মতো মিশিয়ে মিশিয়ে খাবো। নিশি আপু বিয়ার কত বছর হইলো?
আমার হিসেবে তো 1.5 বছর চলে,
মাত্র 1.5 বছর।
মানে ও
বিয়ে হয়ে গেছে আগেই নাকি উঠাই নিচে পরে? আর পুরা বিয়ে হয়েছে কত বছর?
5 বছর হয়েছে তো মনে হয় না?
হ্যাঁ, 5-7 বছর,
19 সালের মার্চ মাসের 22 তারিখ।
5-6 বছর,
হ্যাঁ প্রায় 6 বছর।
6 বছর।
তখন বকলো তো তারা বুঝবি না, বইকে লাগবে।
Excuse me. না নিতে আমি দিতেছি।
নিশি আপু রাইস নেবেন?
না না না, আমাকে
না নিউ দিউন তো বইলে ওইটা দিতে লইছে।
এ তোমার রাইস লাগবে?
তোমার রাইস লাগবে না? হ্যাঁ, এই হিসাব করে নিও।
লজ্জা হওয়ার কিছু না কিন্তু।
ফিলিপাইনে আসছেন, ম্যানিলা কি কি দেখলেন, কেমন লাগতেছে?
আমার তো ভালোই লাগতেছে, বিন্দাস ঘুরতেছি ফিরতেছি।
ভালোই লাগতেছে।
সালাড আছে।
অন্য দেশে কথা না করে এত কত বেশি
মানুষ তো কয় ফিলিপাইন অনেক গরিব একটা কান্ট্রি, কয় এনে ফিলিপাইন বাঙালি এসে করে কি? গরিব লোক কয়টা পাইলেন? মানুষের যখন দোকানে যান, রেস্টুরেন্টে যান, কি মনে হয় গরিব?
রেস্টুরেন্টে তো 24 ঘন্টাই দেখি ভর্তি মানুষজন,
সারাদিন যেটাই করে একবার না একবার গিয়ে ম্যাকডো, জলেবি, কেএফসি খায়, সারাদিন খায় তারা।
সারাদিনই খায়। কিন্তু এরা খুব ফ্রেন্ডলি, মানে খুব হেল্পফুল মাইন্ডেড।
হ্যাঁ, এতদিন যে আইলেন, কোনো আন্দোলন, মিছিল, মিটিং এইসব দেখছেন?
না না, কিছুই আমি দেখিনি।
মারামারি কাটাকাটি দেন নাই?
না।
বা অ্যাক্সিডেন্ট দেখছেন? হ্যাঁ, অ্যাক্সিডেন্টের সময় কি হয়েছিল?
আমি দেখি। আর যাই হোক, অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষের মতো দৌড়ায় এসে ভিডিও করে না।
মানে রাস্তার মধ্যে পড়েছিল,
রাস্তায় ছিল, পুলিশ ইয়ে ছিল, অ্যালার্ট ছিল, মানুষকে আসতে দেয় না।
পুলিশ আইসা উড়াইছে পরে উঠছে নাকি?
না না, অ্যাম্বুলেন্স আসছে।
ও রাস্তার মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স আসছে এন্ড ফার্স্ট এড রাস্তায় হয়েছে, দেন হচ্ছে অ্যাম্বুলেন্স
দিতে পারবেন
এর আগে যে পেশেন্ট ছিল সে রাস্তায় পড়েছিল, 5-7
রাস্তায় ছিল।
রাস্তার মধ্যে
মিনিটে অ্যাম্বুলেন্স চলে আসছে, আইসা পেশেন্ট নিয়ে গেছে গা। আর পুলিশ এসে ছবি টবি তুলছে।
পেশেন্ট নিয়ে গেছে। না, ছবি তুলে নাই।
পুলিশ কি করছে?
ছবি তুলছিল, আমি খেয়াল করিনি এটাকে।
প্রুফ হিসাবে ছবি তুলে তো পুলিশ।
হ্যাঁ, ছবিটা হচ্ছে প্রথমেই এসে তুলে ফেলছে না।
সি বিচে গেছিলেন?
সি বিচে গিয়েছি,
ম্যানিলা বে যেটা দেখছেন?
ম্যানিলা বে, ওটা ওই যে আমরা যাই, ওটা ডোলোমাইট বিচ যেটা বলে।
ডোলামাইট না, ম্যানিলা বে, ডোলামাইট একটা জায়গা, পুরাটাই ম্যানিলা বে। দেখছেন?
বাইরে ভাই
ওখানে আমরা মাঝে মধ্যেই বিকেলে গিয়ে বসে থাকি।
পরিবেশটা ভালো না?
পরিবেশটা অনেক ভালো,
নিরাপদ।
নিরাপদ তো বটেই, এবং বসে থাকতে খুব ভালো লাগে।
চৌধুরী ভাই
রাত বিরাতে কোনো সমস্যা হয়?
না, ওখানে
কয়টা পর্যন্ত থাকছেন রাত সর্বোচ্চ?
রাতে 2টা পর্যন্ত ছিলাম না।
বাবা, 2টা বাচ্চা কোনো সমস্যা হয় নাই?
না না, কোনো সমস্যা হয়নি।
বাড়িতে মন দিতে পুরো নাবু হাইতাছে। Yeah, right. এই ভাই বাত বাত দিবেন না?
হ্যাঁ, বাড়ায় বাদ করে বুঝলেন না, দিয়ে
না খাইতে হলে
এসব বাদ খাইতেন না।
না না,
ওই ওর নাম কি?
ভাত নিবা কাকা?
টনি।
ওই যে চিলি চায়না আছে।
ওই
এটা দে।
স্যুপ।
হুম,
বাঙালি কিছু পাইছেন আমগরে ছাড়া?
বাঙালি তো অনেক আছে,
ম্যানিলার ভিতরে মোটামুটি আছে।
মোটামুটি ভালোই আছে, মাঝে মধ্যে দেখা হয়।
Thank you boss.
জমাই সাইজা ভাত হাওয়াই খা হাওয়াই দেখি না।
ফিল্ডার অনেক আছে তো, খাইতে যায় খাইতে যায়, খাইলেন অনেক কিছুই খাইলেন, কোন জিনিসটা ভাল লাগছে মানে লিমিটেড যতটুকু খাইছেন ফিলিপাইনে?
এখানে ফিলিপিনে ম্যাকডোনাল্ডস, কেএফসি এগুলো তো ভালোই।
ফিলিপাইনে কাজ কাম করেন যান, বাজার টাজার তো করেন, কিরম দাম?
বাজারের দাম বাংলাদেশের চেয়ে বেশি।
কিসের দাম সবচেয়ে বেশি?
যেমন ধরেন,
আমাদের রেগুলার জিনিস লাগে, আমাদের কিসের দাম সবচেয়ে বেশি?
যেমন পেঁয়াজ বাংলাদেশে আমরা কিনি 60 টাকা, 70 টাকা, 80 টাকা কিলো,
না, পেঁয়াজের দাম এখন বাংলাদেশে এটা নাই,
বা আরো বেশি, 100 টাকা বা 110 টাকা।
120-30 টাকা কিলো,
কিন্তু এখানে বাংলাদেশি টাকা হিসাব করলে পেঁয়াজের দাম পড়ে প্রায় 300 টাকা প্লাস কিলো।
আলু।
আলু বাংলাদেশি টাকা হিসাব করলে
20-25 টাকা, 30 টাকা।
125-30 টাকা হবে কিলো।
যেই খাবারটা খাচ্ছি এটার প্রাইস কত হইতে পারে?
182
মানে 182 পেসো।
হচ্ছে, 182 টাকা হচ্ছে এই ডিশটার জন্য আনলিমিটেড রাইসের জন্য হচ্ছে 35 টাকা এডিশনাল।
ও মানে 182 পেসো ডিশটা নেওয়ার পরে আনলিমিটেড রাইসের জন্য 35 টাকা দিলে 35 টাকা এলা তুমি যতটি খাইতে পারো। খাওয়া দাওয়া প্রায় শেষ সবার। এখন কেক বন্টন করতেছি, মানে যাদের বাসায় বাবু আছে যেমন আমার, ওরকম বাসায় নিতে হবে। তো আজকে বার্থডে ফিনিশ, আশা করি আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে।